কথা ভাবে এই মুসলমানদের কথা ভাবছে मोदी जी মুসলমানদের কথা ভাবছে একটু ভাব সত্যি একদম আকাশ থেকে পড়ার মতো ব্যাপার সংবিধানের মুসলমানদের কথা ভাবতে গিয়ে সংবিধানের 14 নম্বর আর্টিকেল 15 নম্বর আর্টিকেল 25 নম্বর আর্টিকেল 26 নম্বর আর্টিকেল 30 ক এই ধরনের এত আর্টিকেলকে ভায়োলেট করেছে এই আর্টিকেলগুলোর উপরে আঘাত দিয়েছে মানে এত ভালোবাসি আপনাদেরকে সংবিধানের উপরে আঘাত দিয়ে দিয়েছে বুঝতে পারছেন তো কত ভালোবাসে তো কে ভালোবাসার নমুনা একটু শুনবেন ভাই কার অসুবিধা হচ্ছে না তো আমি ছেড়ে দেবো ভাই তাহলে নমুনা শুনতে চাইছেন তো আর একবার হাত তুলুন তো কারা নমুনা শুনতে চাইছেন কত ভালোবাসে নমুনা দেখিয়ে দি হ্যাঁ আইনে বলা ছিল এই অকাব সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে দু বছর পর্যন্ত তার জেল হবে আর নতুন আইন যেটা নিয়ে এসেছে সেই আইনে কি করেছে জানেন জেলের কমিয়ে ছ মাস করে দিয়েছে তাহলে ওয়াক সম্পত্তি নিয়ে দুর্নীতি বাড়বে না কমবে মোদিজি যদি ওয়াক সম্পত্তি নিয়ে দু বছরের জায়গায় বারো বছর জেল করতো আমি তো এস্টেজ থেকে মোদিজিকে স্যালুট দিতাম তাহলে ওয়াক সম্পত্তি দিকে কেউ তাকাতো না এই উপকার মোদিজি করেছে কেমন উপকার করেছে জানা আপনাদের দরকার ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট নাইনটিন সিক্সটি ওই আইনের অনেক ধারা আছে ওই আইন আমি অর্ডিনারি একটা আইন যে আপনি জায়গার মালিক হলেও আপনার জায়গায় যদি কেউ বারো বছর বসবাস করে আপনি তাকে তুলতে পারবেন না ও তোলার চেষ্টা করলে ও কোটে গেলে কিন্তু আপনাকে ওই সত্তার মালিক হয়ে যাচ্ছে খাতায় কলমে আপনি মালিক থাকলেও ওকে আপনি তুলতে পারবেন এখন ও বারো বছর একভাবে আছে এটা লিমিটেশন অ্যাক্ট আর এই লিমিটেশন অ্যাক্ট কোনো ধর্মীয় সম্পত্তির উপরে প্রযোজ্য ছিল না এই মোদি নতুন আইন করে ওয়াকাবের ক্ষেত্রেও এটাকে অমিট করে দিল প্রিন্সিপাল অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভের একশো সাত নম্বর ধারাতে বলা ছিল যে লিমিটেশন অ্যাক্ট ওয়াকাফের ক্ষেত্রে প্রযোজ্য নয় অর্থাৎ ওয়াকাফ সম্পত্তির ওপরে কেউ যদি বারো বছর কেন কেউ যদি বাইশ বছরও বসবাস করে সেই জায়গাটার ক্লেম করতে পারবে না শুধু ওয়াকাফ সম্পত্তি নয় আমার অনির্বন্ধা আছে অনির্বন্ধা হিন্দু সম্প্রদায়ের মানুষ সেই অনির্বন্ধাদের দেব দেবী সম্পত্তির ওপরেও যদি কেউ বারো বছর কেন বত্রিশ শবাস করে সে নিজের জন্য क्लेम করতে পারবে না গুরুদুয়ারা সম্পত্তির জন্য পারবে না পার্সি ভাইদের ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে পারবে না এক কথাই সমস্ত ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে क्लेम করতে পারবে না এতদিন পর্যন্ত ছিল আর এখন নতুন আইন করে মোদি সেটাকে চেঞ্জ করে কি করে দিল ওয়াকআপ সম্পত্তির উপরে লিমিটেশন অ্যাক শড়িয়ে দিল কি ক্ষতি হবে আপনারা বুঝতে পাচ্ছেন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন ক্ষতি এটাই হবে আমরা দেগঙ্গার ওইদিকে বেড়া চাপাই পীর আব্বাসি আব্বাসী রহমতুল্লাহের নাম শুনেছি গুগলে সার্চ করলো পেয়ে যাবেন ওখানে গিয়ে দেখ ওখানে খোঁজ নিয়ে দেখুন ওনার মাজারের এক হাজার বিঘা ওয়াকাপ সম্পত্তি ছিল কত বিঘা এক হাজার বিঘা কাটতে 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 আজ থেকে চুরি হয়নি সে দেশ স্বাধীনের আগে থেকে চুরি হচ্ছে ওয়াকাপ হ্যাঁ কংগ্রেসের আমলে তারাও কেটেছে সিপিএম এর আমলে তারাও কেটেছে তবে বর্তমান দিদির আমলে একটু বেশি কাটা হয়ে গেছে বলছে আগে মাছ চুরি করতেন পুরো পুকুর চুরি করে নিয়েছে এরা করতে করতে মাত্র পাঁচ বিঘাও সম্পত্তি বাকি নাই তাহলে পাঁচ নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি লুট হয়ে গেছে বলছে হরি লুট যেটাকে বলে করে নিয়েছে কিন্তু এতদিন আইন ছিল যে যদি কোনো শাসক তার যদি সিট দ্বারা সোজা থাকে দু সালের আগে যে গল্পটা দিয়ে ক্ষমতায় এসেছিল ক্ষমতায় আসলে মুসলমানদের ওয়াকাপ সম্পত্তি উদ্ধার কথার সাথে যদি কাজের মিল রাখতে 같তো তাহলে পীর গোরাচাঁদ আব্বাসি রহমতুল্লাহ আলাইহির মাতারের 995 বিঘা জমি সম্পত্তি বিহাত নয় পুরো হাজার বিঘা সম্পত্তি কিন্তু উদ্ধার করে দিতে 같তো সিদ্ধারা সোজা নয় উদ্ধার হয়নি যদি আগামী দিনে কেউ না সরকার আসে তার সিদ্ধারা সোজা থাকলে উদ্ধার করে দেবে এই ভরসা আমরা রাখি কিন্তু ওই রাস্তাটা এই লিমিটেশন অ্যাক্ট তুলে দেওয়ার ফলে আর হবে না যে নতুন আইন নিয়ে এসেছে এই আইনে আর কোনো দিনের জন্য ওই নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি ওই মাজার ফিরে পাবে না এটা মুসলমানদের উপকার করলো না ক্ষতি করলো এ বলুন এর বিরোধিতা আমরা করছি কারণ সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলে বলা হচ্ছে চোদ্দ নম্বর আর্টিকেলে বলা হচ্ছে আপনার ইকুয়ালিটি বিফোর লর কথা বলা হচ্ছে পনেরো নম্বর আর্টিকেলে বলা হচ্ছে জাত ধর্ম লিঙ্গ বন্য দেখে আলাদাভাবে ট্রিট করা যাবে না আর আমি তখন প্রশ্ন তুলছি মুসলমানদের ধর্মীয় সম্পত্তিটা যদি লিমিটেশন অ্যাক্ট লাগু হয়ে যায় তাহলে তো প্রশ্ন আমি তুলবই আমার রাইট আছে অন্যান্য ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে কি এই আইনটা আছে না তুলে দেওয়া হয়েছে তখনই দেখা যাবে কি তখনই বলবে নওশাস সিদ্দিকী সাম্প্রদায়িক কিন্তু না সংবিধান আমাকে বলার অধিকার দিয়েছে এখানে তো ধর্মর জন্য আলাদাভাবে ব্যবহার করা হচ্ছে না আপনাকে আপনার অত্যাচার নামানো হচ্ছে যেখানে আমার হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তিতে যত বছরই বসে থাকুক না কেন ওই দখল নিতে পারবে না আমার খ্রিস্টান ভাইদের ধর্মীয় সম্পত্তিতে যত বছর বসে থাকুক না কেন দখল নিতে পারবে না আমার শিখ ভাইদের ধর্মীয় সম্পত্তিতে যত বছরই বসে থাকুক না কেন দখল নিতে পারবে না সেখানে আইন চেঞ্জ করে মুসলিমদের সম্পত্তিতে বারো বছরের লিমিটেশন একটা চাপিয়ে দেওয়া হলো কেন এবার বারো বছর বসেছে না বারো ঘন্টা বসেছে না বারো দিন বসেছে আপনি আপনি বলতে পারবো তো সবই তো ওদের ঢাল তলোয়ার যা আছে ঢোল সবই ওদের তো ওদের মানে শাসকের কেউ বারো ঘন্টা বসে যদি সার্টিফিকেট করে নাই না ও প্রধানকে দিয়ে না ওই লোকটি বারো বছর ধরে বসে আছে আপনি কি করবেন বলুন আপনি কিছু করতে পারবেন তাহলে সম্পত্তিগুলো লুটার একটা জায়গা হয়েছে আমি একটা কথা বলবো অন্য বিষয়ে তার আগে বলে দিই এই আমাদের মধ্যে কিন্তু একটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে এই ওয়াকআপটা মুসলমানদের বিষয় মুসলমানরা লড়াই করবে এটা একদম মাথায় রাখবেন না ভাই এটা শুধু মুসলমানদের বিষয় নয় এটা কাদের বিষয় সংবিধান বাঁচানোর বিষয় আজকে যেটা আমার আগের বক্তা দাদা ঠিক কথা বলেছেন একদম বাস্তব কথা আজকে অকাপ সম্পত্তির উপরে নজর পড়েছে কালকে গুরুদুয়ারা সম্পত্তির উপরে নজর পড়তে পারে তারপরে দিনে খ্রিস্টানদের ধর্মীয় সম্পত্তির উপরে নজর পড়তে পারে তারপরে শিখদের ভাই শিখ ভাইদের পার্সি ভাইদের ধর্মীয় সম্পত্তির উপরে নজর পড়তে পারে সর্বশেষে আসলে কিন্তু দেবত্ব সম্পত্তিকে ওরা ছেড়ে কথা বলবে না তুলসী তলাকে ওরা ছেড়ে কথা বলবে না কারণ এটা কিন্তু ধর্মীয় লড়াই নয় এটা পুঁজিপতিদের নজর পড়েছে কলকাতার প্রাইম প্রপার্টি আছে সেই শহরের প্রাইম প্রপার্টিগুলোর মধ্যে ওয়াকফ সম্পত্তি আছে সেইগুলোকে দখল নিতে হবে দখল নেওয়ার জন্য আইন চেঞ্জ করেছে এটা হিন্দু মুসলমানের লড়াই নয় যদি হিন্দু মুসলমানের লড়াই হতো তাহলে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে যারা বিজেপি রেই নিয়ে আসা না বিলের বিরুদ্ধে লড়াই করেছিল যারা লড়াই করেছে তর্ক করেছে ভোট দিয়েছে বিরোধিতা করেছে তার মধ্যে কিন্তু 90 থেকে 95 শতাংশ মানুষ হিন্দু দলিত আদিবাসী খ্রিস্টান বিভিন্ন ধর্মের মানুষ যারা সুপ্রিম কোর্টে লড়াই করছে আমি সুপ্রিম কোর্টে মামলা করেছি আমার সাতটা উকিল আছে সুপ্রিম কোর্টে তার মধ্যে চারটে তো ভাই মুসলিম সম্প্রদায়ের নয় কি দরকার তাদের যদি হিন্দু মুসলমানেরই ব্যাপার হয় এটা কেন লড়াই করবে আমার হয়ে বলেন ভাই এটা এটা হিন্দু মুসলমানের লড়াই নয় লড়াইটা কি পুঁজিপতিদের বিরুদ্ধে লড়াই সংবিধানকে যারা আঘাত দিচ্ছে তাদের বিরুদ্ধে সংবিধান প্রেমীদের লড়াই এই লড়াই শুধু মুসলমান লড়বে না এই লড়াই শুধু হিন্দু লড়বে না এই লড়াই নাগরিক লড়বে এই আইনকে প্রত্যাহারের জন্য অতদিন পর্যন্ত আমাদেরকে লড়ে যেতে হবে যতদিন না পর্যন্ত এই আইনকে প্রত্যাহার করছে কেন্দ্র সরকার